অর্থের অভাবে প্রেমিকাকে হারানো ব্যর্থ প্রেমিকই এখন সফল ব্যবসায়ী। কিশোর বয়সে মাত্র তিনশো টাকা পকেটে নিয়ে পরিবারের অমতে প্রেমিকাকে নিয়ে পালিয়েছিলেন বরিশালের বাকেরগঞ্জের শিমুল দাস। পরবর্তীতে প্রেমিকার পরিবারের দেয়া মামলায় বেশ কিছুদিন হাজতবাসও করতে হয়েছিল তার। হাজত থেকে বের হয়েই শিমুল দাস সংকল্প করেন যে টাকার কারণে তার প্রিয়তমাকে তিনি পাননি, প্রেমিকার বিয়ে হয়ে গেছে অন্যত্র, সেই টাকা উপার্জন করেই দেখিয়ে দেবেন তিনি। মাত্র তেইশ বছরের ব্যবধানে নিঃস্ব শিমুল দাস নিজে তো সফল হয়েছেনই, সাথে তৈরি করেছেন আরও অনেকের কর্মসংস্থানের সুযোগ। মাসে আয় করছেন অর্ধ লক্ষ টাকা, এমনকি নিজের টাকায় করেছেন চারতলা বাড়িও।
আজকে আমার এই সফলতার পিছনে মেয়েটা, কেন ওখান থেকে জীবনে ধাক্কা না খাইতাম, ওখান থেকে আঘাত না পাইতাম, ওখান থেকে ইনা করতাম, তাহলে হয়তো আমার ভিতরে এরকম টাকা ইনকাম করতে হবে বা আমার প্রতিষ্ঠিত হইতে হবে এরকম চিন্তা চেতনা আমার ভিতরে কাজ করতো, নাও করতে পারতো। হ্যাঁ, এজন্য ওই মেয়েটাকেই দিই কৃতিত্ব। মেয়েটার মেয়েটাকে আজও প্রচন্ড ভালোবাসি, আর যতদিন আছি ভালোবেসে যাবো।
কিশোর বয়সেই প্রেমের সম্পর্কে জড়ান শিমুল দাস। সে সময় মোবাইল ফোনের তেমন প্রচলন না থাকায় চিঠির মাধ্যমেই যোগাযোগ হতো দুজনার। তিন বছর প্রেমের পর একসময় ঠিক করেন বিয়ে করবেন তারা, কিন্তু পরিবার মানবে না জেনে প্রেমিকাকে নিয়ে পালিয়ে যান কিশোর শিমুল। পকেটে টাকা না থাকায় আশ্রয় নিতে হয় আত্মীয়ের বাড়িতে, কিন্তু সেই যাত্রায় ঘটে বিপত্তি। প্রেমিকার পরিবারের দেয়া মামলায় দু হাজার তিন সালে জেলে যেতে হয় শিমুলকে।
আমাদের বিয়ে শাদী হয়, আমাদের একাত্রে প্রায় এক সপ্তাহ পনেরো দিন থাকি। ওই মেয়ের বাবা মা বিভিন্ন মাধ্যমে জানতে পারে যে এরা এখানে আছে। তারপর আমার ভাইয়ের সাথে একটা সন্ধি বিনিময় করে, চুক্তি বিনিময় করে, কি মানে মিথ্যার একটা আশ্রয় আশ্বাস দিয়ে আর কি মেয়েটাকে, তাদের মনের ভিতরে কুমতলব ছিল, তাদের মনের ভিতরে কুমতলব ছিল যে আমি যেভাবে ছলে বলে কলে কৌশলে মেয়েটাকে আটকাই দিতে পারলে তারপর মেয়েটাকে যদি নিয়ে আসতে পারি তাহলে আর ওর কাছে দেবো না, এরকম তাদের মনের ভিতরে ছিল। মিথ্যাটা আশ্বাস দিয়ে তাদের সাথে একটু লিখিত করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে উল্টো বেলে আমার নামেই কেস টেস করে, বিভিন্ন ধরনের হয়রানিমূলক মিথ্যা মামলা টামলা দিয়ে বিভিন্ন ধরনের ই করে। হ্যাঁ,
দু হাজার চার সালে জেল থেকে বেরিয়ে শিমুল জানতে পারেন অন্যত্র বিয়ে হয়ে গেছে প্রেমিকার। সেই খবর জেনে নিজের পরিবারের ওপর ক্ষোভ থেকে সিদ্ধান্ত নেন আর কখনোই বাড়ি ফিরবেন না তিনি। বরিশাল সদরের একটি লন্ড্রির দোকানে কর্মচারী হিসেবে কাজ শুরু করেন শিমুল দাস। প্রেমের ব্যর্থতাকে পুঁজি করে নিষ্ঠার সাথে কাজ করতে থাকেন তিনি। এক বছর পেরোতে না পেরোতেই দোকানটির মালিক প্রবাসে চলে যাবার কালে মালিকের থেকে সেই দোকান কিনে নেন শিমুল। এরপর নিজের চেষ্টা ও কর্মদক্ষতায় ধীরে ধীরে বিস্তৃত করেছেন নিজের ব্যবসা। কর্মসংস্থানের সুযোগ করেছেন বেশ কিছু বেকার মানুষের।
আমি সিদ্ধান্ত নেই যে জেল থেকে বের হইতে পারলে আর বাড়িতে যাব না, গ্রামের বাড়িতেও যাব না, কারোর সাথে সম্পর্ক রাখবো না, ফ্যামিলি থেকে চলে আসি। কোথায় আছি ফ্যামিলিকে আমি বলি না। কেন বরিশাল আসি, বরিশাল দোকানে আসার পরে একটা দোকানে কাজ নেই। আমি আজকে যে এই দোকান আছে এ দোকানে আমি কর্মচারী হিসেবে কাজ করি।
সময়ের ব্যবধানে শিমুলও খুঁজে নিয়েছেন তার জীবনসঙ্গী। স্ত্রী সন্তানদের নিয়ে এখন বেশ সুখেই আছেন দুই সন্তানের এই জনক। তবে হাজারো ব্যস্ততার মাঝেও এখনও ভোলেননি কৈশোরের সেই প্রেমিকার কথা। শিমুল দাস জানান, প্রিয়জনকে চিরকাল না পাওয়ার থেকে পেয়ে হারানোর যন্ত্রণা তুলনামূলক অনেক বেশি। তবে কোনো অভিযোগই নেই প্রিয়তমার বিরুদ্ধে। এখনও তার প্রতি রয়েছে অগাধ ভালোবাসা আর সম্মান।